বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা দেখো কি খাবো, আজকে আমরা খাবো পান্তা ভাত। তো কালকে রাতের বেলা পান্তা ভাতগুলো বেঁচে গেছিল, তো এই পান্তা ভাতগুলো আজকে বড়া ভেজে আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে। তো চলো তোমাদের দেখাই। তো আলু নিয়ে এসেছি ঘর থেকে, এই দেখো এখন এই আলুগুলো কেটে নেব আমি। আমার আলু কাটা হয়ে গেছে, তার সঙ্গে এই দেখো কটা পেঁয়াজও কেটে নিয়েছি, আর এদিকে লঙ্কা কটা ফেলে নিয়েছি মধ্যেখান দিয়ে। আর এইখানে তোমার পেঁয়াজ কেটেছি আর হচ্ছে লঙ্কা কেটেছি এরকম ছোট ছোট পিস করে। এই দেখো কতগুলো পেঁয়াজ কেটেছি। আর এইখানে হচ্ছে এই যে বেসন, অল্পই বেসন নিয়ে এসেছি দোকান দিয়ে। তো এটাকে এখন দিয়ে দেবো। তো নুন দিয়ে দিলাম, আর এইখানে হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে জল দিয়ে মাখিয়ে নেব। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আর এইদিকে এই দেখো বেসনগুলো সব মাখিয়ে রেখে দিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে দেখো। এদিকে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, তেলটা একটু গরম হলে তারপরে ছাড়বো। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি ছাড়বো এই যে বেসনটা। দেখো কি সুন্দর করে সাজিয়ে একটা একটা করে সাজিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো এখন এটা একটু ভাজা হচ্ছে। তো তোমরা কে কে এরকম বেসমের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, আর পান্তা ভাত দিয়ে খুবই ভালো লাগে বেসমের বড়া আর আলু ভাজা। কার কার আলু ভাজা খেতে ভালো লাগে জানাবে, ঠিক আছে? আমার মেয়ে কিন্তু আলু ভাজা খুব ভালো খায়, আমি ভালো খাই না, আমার মেয়ে ভালো খায়। আর এদিকে হচ্ছে এই দেখো বড়া তো হচ্ছে, প্রায় হয়ে এসছে, হচ্ছে না হয়ে এসছে। দেখো আর কটা দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিলাম, অল্প কটা তো তাই জন্য একসঙ্গেই দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম। আর এইদিকে আমার বড়া ভাজা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই কটা খেয়ে নিয়েছে, ওদিকে আমার মেয়ে স্কুলে যাবে বলে বসে আছে, ভাত খাবে। তো আমার উপরে রেগে যাচ্ছে আমার মেয়ে, কারণ ওর স্কুলে লেট হয়ে যাচ্ছে। আর আমার আজকে রান্না করতেও লেট হয়ে গেছে অনেক, আজকে অনেক কাজ ছিল ওই জন্য রান্না করতে লেট হয়ে গেছে। তো তাই জন্য ওকে টাইম মতো ভাত দিতে পারিনি। তো দেখো পান্তা ভাত খাইয়ে আজকে স্কুলে পাঠাবো। অন্যদিন পান্তা ভাত খাওয়াই না, তো আজকেই শুধু পান্তা ভাত খেয়ে স্কুলে যাবে। অনেকগুলো ভাত বেঁচেছে, তোমাদের তো বললামই আগেই।
আমার আলু ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। তো আমার এখন নামিয়ে নেবো, আলুটা হয়ে গেছে। তো পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। এখন খেতে বসে পড়েছি, আলু ভাজা, বড়া আর হচ্ছে পান্তা ভাত। তো খেতে বসে পড়েছি, এই পান্তা ভাত দিয়ে বড়া দিয়ে খাবো। গরমকালে পান্তা ভাত আলু ভাজা দিয়ে সেই টেস্ট, সেই টেস্ট। তো ভিডিওটা কিরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কে গরমকালে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা।